হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। অনেক আজকে দুদিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আগে যেরকম প্রতিদিন ভিডিও দিতাম, আজকাল না ঠিক সেরকম প্রতিদিন ভিডিও দিতে পারছি না। ভিডিও করি ঠিকই, কিন্তু ওই এডিট করাও হয় না আর পোস্ট করাও হয় না। যাই হোক, আজকে আবার একটা ভিডিও এডিট করছি, যদি কালকে সকালে টাইম মতো পোস্ট করতে পারি তো ভিডিওটা অবশ্যই তোমরা পাবে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এখানে মাম্মামের জন্য ভাত বসিয়েছি, ও স্কুলে যাবে। ওই ছোট্ট একটা বাটিতে করেই বসিয়েছি, ও খেয়ে চলে যেতে পারবে, মানে ওর হয়ে যাবে। ওই আলু সিদ্ধ, আলু সিদ্ধ দিইনি, মানে ঘি দিয়েই খাইয়ে দেবো আর কি। আর আমাদের জন্য চা করেছি, আর তার সাথে ওই কালকে রাত্রের লুচি ছিল আর পিঠে ছিল আগের দিনকার, সেইগুলোই আর কি খাওয়া দাওয়া হবে আমাদের ব্রেকফাস্টে। তারপরে তো আমি রেডি হয়েছিলাম মাম্মামকে নিয়ে স্কুলে যাব দেখে, কিন্তু আমার বর ঘরে মাছ দিতে আসলো, এসে বলল দাও মাম্মামকে আমিই নিয়ে যাই, তুমি পরে যেয়ে নিয়ে এসো। যাই হোক, তারপরে জামা কাপড় চেঞ্জ করে এখন তো এই যে মাছ ধোবো দেখে মাছগুলোকে ঢালছি। কাতলা মাছ নিয়ে এসছে, আর জানো তো আমার ঘরে না অনেক দিন পর মাছ এলো। যাই হোক, তারপরে এখানে কিছু থালা বাসন ছিল, ওই চায়ের থালা বাসন সকালবেলাকার, মানে সকালে যেগুলো ব্রেকফাস্টে এঁঠো হয়েছে সেই সব থালা বাসনগুলোই, সেগুলোই আর কি মেজে নিচ্ছি। থালা বাসনগুলো মেজে আরও কিছু টুকটাক কাজ আছে সেগুলোকে সেরে তারপরে আর কি আমি স্নান করব। তারপরে আবার মাম্মামকেও নিতে যেতে হবে। প্রথমে এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, দিয়ে এখন এই যে থালা বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপরে থালা বাসন ধুয়ে আর কি ওই কিছু জামা কাপড় আছে যেগুলো নাড়বো, আর কিছু আছে ভাঁজ করার, সেগুলো ভাঁজ করব। আচ্ছা, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব সাধারণ একজন মানুষ, আর আমার ভিডিওগুলোও খুব সাধারণ। এখানে কোনো মানে দেখানোর সেরকম কোনো কিছু নেই। আমি যেগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর সত্যি বলতে লোক দেখানো কোনো কিছু আমি নিজেও পছন্দ করি না, আর আমি শো অফ জিনিসটা মানে একদমই পছন্দ করি না, তাই আমি সেটা কখনো করিও না। যাই হোক, এখানে আমার কিছু জামা কাপড় ছিল সেগুলোই আর কি ভাঁজ করছিলাম। আর আমি সবসময় খুব সাধারণভাবে থাকতেই পছন্দ করি, কারণ আমি একজন সাধারণ মানুষ। যাই হোক, এই যে এখানে এই যে জামা কাপড় ভাঁজ করছিলাম, আর এই সব কাজগুলো না আমার করতে খুব ভালো লাগে জানো তো। যেরকম জামা কাপড় কাচা, জামা কাপড় মানে জামা কাপড় ধুতে, মেলতে, তারপরে ভাঁজ করতে, এই কাজটা আমার ভীষণ ভালো লাগে। কিন্তু মানে কী বলো তো, দুই একটা কাজ আছে যেগুলো করতে আমার একদমই ভালো লাগে না, যেরকম থালা বাসন ধুতে। যাই হোক, তারপরে তো স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে গেছি মাম্মামকে নিতে যাব দেখে। তো ওকে নিয়ে টিয়ে চলে এসেছি ঘরে। আর আসার সময় এই একাটি মূলো এনেছিলাম, আর মূলোর শাকগুলো কত সুন্দর তরতাজা। শাকগুলো আর আজকে ভাজবো না, মূলোগুলোকে ভাজবো, তাই শাকগুলোকে আর কি বেছে রেখে দেবো।
তো এই করতে করতে আবার আমি মানে একটা সর্বনাশও হয়ে গেছিলো জানো তো, জানি না ঠিক কী হয়েছিল, তবে পরে ভয়ের কিছু, তখন তো ভয় লাগছিল, তবে পরে বুঝলাম ভয়ের কিছুই নেই। এই সবজি কাটতে কাটতে হঠাৎ করে মাম্মাম কিছু একটা হয়তো মুখে দিয়েছিল বা ওর গলায় আটকে গেছিলো বা কিছু হবে, যার জন্য ও বমি করে দিয়েছিল আর কি। আর আমি তো ভয় পেয়ে গেছিলাম খুব ইসে করে তাড়াতাড়ি করে। তা আমি ভেবেছিলাম ও হয়তো কিছু মুখে দিয়েছে, গলায় আটকে গেছে বা পেটে চলে গেছে। যাই হোক, তারপরে ও বমি টমি করলো, তারপরে দেখলাম না স্বাভাবিকই আছে, সব কিছু ঠিকঠাকই আছে। তারপরে টেনশানটা কমেছে, ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আর এখানে যা যা রান্না করব বলে কেটে কুটে ধুয়ে বেছে গুছিয়ে নিয়েছি। ওই মূলো ভাজবো, বেগুন পোড়া দেবো আর কাতলা মাছের ঝোল করব আলু দিয়ে। রান্না বান্না তো আমার কমপ্লিট। এখানে দেখো মূলো ভাজা করেছি, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, এটা খেতে না বেশ ভালো লাগে জানো। তার সাথে বেগুন পোড়া দিয়েছি। এখানটায় ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মানে বেগুনটাকে মেখেছিলাম আর কি, বেগুন পোড়াটাকে। আর তার সাথে কাতলা মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে। এই হচ্ছে আজকের রান্না বান্না। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, লাস্টে আমরা একটু এই রান্না বান্না করে একটু কদবেল ছিল ঘরে একটা, সেই কদবেলটা আর কি মাখিয়ে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো জানো তো। আর এইসব জিনিস খেতে আমি ভীষণ ভালোবাসি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন আর একটি ভিডিও।